সহি বুখারির দুই হাজার চারশো ছেষট্টি নাম্বার হাদিস যে একটা লোক একদিন এক কুকুরকে মানে কৃষ্ণাক্ত কুকুরকে প্রাণী কারণে আহ আল্লাহ তার গুণা ক্ষমা দিলেন তাকে জানাতে দিলেন আর এর পরবর্তীতে একটা কথা আছে যেটা মানে মানে হুজুরদের চোখে আঙ্গুল দিয়ে দেখা দেওয়ার মতো অংশে সাহাবিরা জিজ্ঞেস করছে দিয়া রাসুল প্রাণীদের সেবা করার মধ্যে কি আমাদের জন্য কোনো কল্যাণ আছে তখন তিনি বললেন যে প্রাণী মাত্রই সেবার মধ্যে কল্যাণ রয়েছে সহি বুখারি আহ দুই হাজার চারশো নাম্বার হাদিস আচ্ছা ভাই এক একটু একটু একটা সেকেন্ড আপনি এই যে কথাগুলো বলছেন সেগুলো তো সম্পূর্ণ কুরআন হাদিস বিরোধী কথাবার্তা বলতেছেন এগুলো মানে আমাদেরকে একটু দেখান তো তার আগে আমি আপনাকে একটা জিনিস একটু দেখাতে যে ইসলামে তো কালো রঙের কুকুর হত্যা করার একদম সরাসরি হুকুম দেয়া আছে এটা কি আপনি জানেন ফুয়াদ ভাই হ্যাঁ কালো বর্ণের কুকুর তারপরে আরো কি রকম যেন সাপ যেগুলো বিষাক্ত কিছু সাপের কথা উল্লেখ আছে তাহলে তো আপনি বলছেন যে প্রাণী সেবা টেবা বৈগলে কি কি বলছেন এগুলো এগুলো কি বলছেন বুঝতে পারছি না আমি তো আপনাকে রেফারেন্স বললাম মানে সন্দেহ থাকলে মিলিয়ে নেন আচ্ছা আমরা একটু মিলাব না আগে একটু এই গুলো একটু পড়ি এখানে এই সুনান আবু দাউদ শরীফের ছত্রিশ নম্বর হাদিস এখানে কি বলা আছে যদি একটু পড়ে শোনাতেন আচ্ছা শির প্রসঙ্গ আচ্ছা মুসাদ্ আদ রাহমাতুল্লাহ আলাই আব্দুল্লাহ ইবনে আল থেকে তিনি বলেন রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেছেন যদি কুকুর আল্লাহ তালার বহুজাতিক সৃষ্টিজীবের মাঝে এক এক জাতীয় সৃষ্টি না হতো তবে আমি তাদের হত্যা করার নির্দেশ দিতাম এখন তোমরা তাদের থেকে কেবল কালো বর্ণের কুকুরকেই হত্যা করবে আচ্ছা তাহলে তো কালো রঙের কুকুরকে তো হত্যা করে ফেলা মানে জাস্ট বিকজ তাদের গায়ের বর্ণ কালো এই জন্য তাদেরকে হত্যা করে ফেলাটা এটা তো ইসলামে বৈধ নাকি হ্যাঁ এই হাদিস আপনি বলছেন জন্য শুনছি তা এর আগেও শুনেছি এই হাদিস আচ্ছা তারপরে অন্যান্য অনেক প্রাণীকেই তো হত্যা করাটা মানে ইয়া করে দেওয়া আছে কুকুর মেরে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে তারপরে যদি আরো কয়েকটা দেখি যে কুকুর মারলে কুকুর রাখলে আচ্ছা এটা না কয়েক ধরনের প্রাণীকে হত্যা করা একদম সরাসরি ইয়া করে দিয়ে গেছে দেখি আমরা যে পাঁচ প্রকারের প্রাণীকে হত্যা করাটা বৈধতা দিয়ে গেছে মোহাম্মদ বলে গেছে সাপ বিচ্ছু এই টাইপের যে পাঁচ ধরনের প্রাণী আছে সেই প্রাণীগুলাকে হত্যা করাটা ইসলামের জায়েজ এখন আপনি কত নম্বর বললেন যে কোন প্রাণীকে বুখারি শরীফের কত নম্বর বললেন ভাই সেটা একটু বলেন তো আচ্ছা আচ্ছা দুই হাজার চারশো ছেষট্টি নাম্বার আমি আরেকবার দেখে নি হ্যাঁ দুই হাজার দুই হাজার চারশো ছেষট্টি

আচ্ছা আমি তাওহিদ দেখতেছি তাও বের করা যাবে হ্যাঁ তাহিদের দুই হাজার চারশো শিশুট্টি বের করেছি দাঁড়ান আহ দেখাচ্ছি তো আমি এরকম কিছু দেখতে পাচ্ছি না আহ স্ক্রিনে দেখাচ্ছি দাঁড়ান দুই হাজার চারশো ছেষট্টি বলছিলেন তাই না আচ্ছা আমরা ওইখান থেকে বের করে দেখি দুই হাজার চারশো ছেষট্টি ষাট একষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি এই যে দুই হাজার চারশো ছেষট্টি এখানে বলা হচ্ছে যে আহ রিস বলেছেন একদিন এক ব্যক্তি রাস্তার চলার পথে অত্যন্ত তৃষ্ণার্ত হলো এরপর একটি কুয়া দেখতে পেলো উপরে উঠে এসে দেখতে পেলো কুকুর হাঁপাচ্ছে এবং পিপাসার ধরুন ভিজে মাটি যেটা খাচ্ছে লোকটি মনে মনে বলল এই কুকুরটি তেমন পিপাসা পেয়েছে তেমনি আমার পিপাসা পেয়েছিল আচ্ছা আল্লাহ তার এই কাজ কবুল করেন এবং তাকে ক্ষমা করে দেন নবীগণ বলেন আহ পশুদের ব্যাপারে কি আমাদের জন্য কি পূর্ণ রয়েছে রসুল্লাহ বললেন প্রাণী মাত্র প্রাণী সেবার মধ্যে পূর্ণ রয়েছে হ্যাঁ এই জিনিসটা এখানে বলা আছে প্রাণী মাত্র কিন্তু এই দুইটা হাদিস তো একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্ট করতেছে ভাই ফুয়াদ ভাই আপনি কি মনে হচ্ছে না যে এই হাদিস দুইটা একটা আরেকটার সাথে বিপরীত আমার কাছে এটা মনে হচ্ছে যে ওখানে কালো কুকুরের কথা বলা হচ্ছে হয়তো কালো কুকুর মানে কোনো মানে ক্ষতির কারণ হতে পারে কিছু কুকুরে এখানে আর এখানে ভাই না ভাই ওখানে কিন্তু ক্ষতির যে ঘটনাটা সেটাও বলে দেয়া আছে ওই আরেকটা হাদিসে যে ঘটনাটা কি কারণে কুকুরদেরকে হত্যা করার নির্দেশ সেটাও বলে দেওয়া আছে আমরা তাহলে সেই হাদিসটা একটু পড়ি যে কি কারণে কুকুর হত্যা করতে বলা হয়েছিল সেই জিনিসটা আমরা একটু পড়ি ঠিক আছে আপনি যদি আমাদেরকে এই হাদিসটা একটু পড়ে শোনাতেন সহি মুসলিমের আহ এই হাদিসটা একটু পড়ে শোনান ভাই তিনি বলেন উঠলেন বিষণ্ন অবস্থায় উঠলেন তখন মায়মুনা রাজা বললেন ইয়া রাসুল্লাহ আজ আপনার চেহারা বিমর্শ দেখছি রাসুল্লাহ সাল্লাহ বললেন জিবরুল আল্লাহাম আজ রাতে আমার সঙ্গে মোলাকাত করার ওয়াদা করেছিল কিন্তু তিনি আমার সঙ্গে মোলাকাত করেননি জেনে রাখো আল্লাহর কসম তিনি কখনো আমার সঙ্গে ওয়াদার খেলাপ করেন করেন্লাম তার সে দিনটি এভাবেই কাটালেন এরপর আমাদের পর্দা ঘোর পর্দা এর নিচে একটি কুকুর ছানার কথা তার মনে পড়লো তিনি হুকুম দিলেন সেটিকে বের করে দেওয়া হলো তারপর তিনি তার হাতে সামান্য পানি নিয়ে তা ওই কুকুর ছানার স্থানে ছিটিয়ে দিলেন পরে সন্ধ্যা হলো জিবলাম তার সঙ্গে মোলাকাত করলেন তখন তিনি তাকে বললেন আপনি তো গত আমার সাথে মোলাকাতের ওয়াদা করেছিলেন তিনি বলেন হ্যাঁ তবে আমরা এমন কোন ঘরে প্রবেশ করি না যে ঘরে কোনো বাগানের মেরে হুকুম দিয়েছিলেন এবং বড় বড় বাগানের কুকুরগুলিকে রেহাই দিয়েছিলেন আচ্ছা তাহলে আপনি এই ঘটনাটা আমরা জানলাম কুকুর নিধন সকালবেলা মদিনার সমস্ত কুকুর সেদিন মেরে ফেলা হয়েছিল আহ মদিনার আশপাশ অঞ্চলে যত কুকুর আছে সব মেরে ফেলা হয়েছিল সেই দিন একটু যদি আমাদেরকে বুঝায় বলতেন যে এই কুকুর হত্যার পেছনে কারণটা কি ছিল কুকুর কি কোনো ক্ষতি করছে কুকুর কি দিছে নাকি তার বউদের কোথাও কামড় দিছে কি করছে না কোনো এখানে উল্লেখ নাই মারলেন এটা কারণ তো আমি বলতে পারবো কারণ এখানে এই বিষয়ে কোনো উল্লেখ নাই শুধু বলছে যে মার্স না না মার্চে কারণ তো উপরে উল্লেখ করা আছে তো এই যে দেখেন উপরে তো বলা আছে যে কুকুরটা খাটের নিচে একটা কুকুর ছানা ঢুকে গেছিল এই কারণে জিব্রাইল নাকি মোহাম্মদের সাথে দেখা করতে আসতে পারে নাই কারণ ওই ঘরের ভিতরে কুকুর ছিল কুকুর থাকলে মনে হয় যে একটা প্রাণীকে মানে মেরে ফেলার একটা ভ্যালিড রিজন বলে মনে হয় কিনা মনে হচ্ছে কোন ক্ষতি করেনি কেন মারলেন এটা তো বলতে পারছি না ফারাজ ভাই আপনার কি মনে হয় যে এইটা কি কোনো একটা কারণ হতে পারে একটা কুকুরকে এক ধরনের কুকুরকে সবাইকে গণহারে মেরে ফেলা এটা কি কোনো ভ্যালিড রিজন হতে পারে না ভাই এটা কিভাবে মানে কোন সেন্স এটা কোন ভ্যালিডিজনে আসছে নিচে কুকুর দেখছে জন্য সব কুকুরের উপর তার একটা জেনোসাইড চালাইতে হবে তাহলে ফুয়াদ ভাই মোহাম্মদ যে কথাটা আপনি যে হাদিসের কথা বললেন যে হাদিসে মোহাম্মদ সকল প্রাণীর সেবার মাধ্যমে এর মধ্যে পূর্ণ আছে এই কথাটা বললেন এইটার সাথে তো মোহাম্মদ নিজেই তো একমত না সে নিজেই তো নিজের কথার সাথে কন্ট্রাডিক্ট করছে নাকি এখানে এই ঘটনা এই এই ঘটনা তো সেটা প্রমাণ করতেছে এখন আসল ঘটনা কি এই বিষয়ে আমার মানে ব্যাখ্যা দেখতে হবে হাদিসের যে আসলে এখানে কি ব্যাখ্যা থাকতে পারে বা আমার একটু আলেমদের সাথে কথা বলা দরকার এই হাদিসটা নিয়ে কিন্তু এই হাদিসের কথা বলা দরকার এই হাদিসটার ভিতরিত কারণটা বলে দেয়া আছে যে কেন হত্যা করা হত্যা কেন করা হয়েছিল সেটা তো এই হাদিসের ভিতরই বলে দেয়া আছে যে সকালবেলা উঠে মুহাম্মাদের মন খারাপ যে ইয়ারা আসে নাই তার ফেরেশতা বন্ধু-বান্ধব দোস্ত বন্ধু জিবরাইল এই আসে নাই এইটা আসে নাই দেখে সে সকালবেলা নির্দেশ দিল যে তুমি ওরা সব কুকুর মেরে হলো এই ব্যাখ্যাটা তো এই মানে কারণটা তো এই হাদিসের ভিতরই দেয়া আছে ভাই এখানে বলতেছি যে কুকুর ঘরে থাকলে ফেরেস্তা ঢুকে না তাহলে কুকুরকে ঘরে প্রবেশ করতে দেওয়ার প্রয়োজন নেই কিন্তু তাই জন্য মেরে ফেলতে হবে এটা কিরকম হলো আর দরকার হলে আমি আমার বাসায় কুকুর দিয়ে দিলাম না দরকার হলে কুকুরের জন্য বাইরে আলাদা বাসার ব্যবস্থা করে দিলাম সেখানে খাবার দাবার ব্যবস্থা করে দিলাম কিন্তু তাই মেরে ফেলতে হবে এটা কিরকম হলো ঘরে ঢুকলে না পাক হয় আচ্ছা ঠিক আছে আমি আমার ঘরে ঢুকলাম না তাদের জন্য আলাদা নালে থাকার ব্যবস্থা করে দিলাম এটাই তো আচ্ছা আপনাকে আরেকটা হাদিস দেখাচ্ছি যদি এটাও একটু দেখেন যে আসিফ ভাই

যে কোনো স্থানেই হত্যা করা যেতে পারে সেগুলো হলো সাপ সাদা কালো কাক ইঁদুর হিংস্র কুকুর ও চিল আচ্ছা কাক তো একটা অত্যন্ত উপকারী প্রাণী ভাই কাক তো ময়লা পরিষ্কার খেয়ে পরিষ্কার করে রাখে বলে জানি আচ্ছা এই হাদিসটা একটু পড়েন যে এখানে বললে পাঁচ শ্রেণীর জীবজন্তু হত্যায় কোনো গুণা নেই যদি এগুলোকে হেরেম এলাকায় বা হারেমের বাইরে হত্যা করা হয় তাহলে বিচ্ছু ইঁদুর কাক ছিল পাগলা কুকুর আচ্ছা ঠিক আছে গিরগিটি গিরগিটি জাতীয় প্রাণী মেরে ফেলা বিষয়ে যেটা বলা আছে গ্রন্থের নাম সুরান তিরমিজি মিজি হাদিস নাম্বার চোদ্দশো বিরাশি এখানে বলা হচ্ছে রাসুল্লাহ বলেছেন প্রথম আঘাতে যে লোক একটি গিরগিটি টিকটিকি মারতে পারে তার জন্য রয়েছে এই পরিমাণ সব আর সেটাকে দ্বিতীয় আঘাতে মারতে পারলে তার জন্য এই পরিমাণ সব আর তৃতীয় আঘাতে মারতে পারলে তার জন্য এই এই পরিমাণ সব ভাই অনেকগুলা প্রাণীকে তো মারার কথা নবী মোহাম্মদ বলতেছে মানে কিভাবে মারতে হবে মারলে কত সব প্রথম আঘাতে মারলে কয়টা সব দ্বিতীয় আঘাতে মারলে কয়টা সব এইগুলা পর্যন্ত বলে দিচ্ছে তাহলে তো আমি দেখতে পাচ্ছি যে প্রাণীদের প্রতি তো মানে মুহাম্মদ মোটেও খুব যে প্রাণী অধিকার রক্ষার সাথে সে যুক্ত ছিল সেটা তো মনে হচ্ছে না ভাই আসলে তো বিষয়টা চিন্তা করা তবে বোকারির ওই হাদিসটা যে বলছেন যে প্রাণীর মধ্যে সেবা করা কল্যাণ আছে

তো এই ক্ষেত্রে কি সেরকম কাকদেরকে মানে প্রতিহত করার জন্য বা ভয় দেখানোর জন্য মানে মালিকের সমস্যা হতে পারে কিনা কিন্তু এখানে তো আম ভাবে সব কাকের কথা বলা হয়েছে এটা এখানে তো স্পেসিফাই করে বলা হয় নাই যে এই যে কাকটা তোমার ক্ষতি করবে বা যে কাকটা তোমার সাথে তোমাকে একটা ইয়া করবে ভেজাল করবে সেই কাকটাকে এটা তো যে কোনো প্রাণীর ক্ষেত্রেই সত্য একটা মানুষও যদি আপনার সাথে আপনার মানে পাশে যদি একটা লাথি মারে আপনিও তো আর বয়া থাকবেন আপনি তো এটার একটা ব্যবস্থা করবেন এটা তো তাই বলে তো আপনি বলতে পারেন না ভাই যে মানুষ মানুষদেরকে হত্যা করো এটা তো আপনি বলতে পারেন না তাই না মানুষদেরকে হত্যা করে এটা যখন আর নামক একটা আপনার অবশ্যই বলবেনেটলি আমি আপনি কলিম করিমউদ্দিন রে ঘুষাঘুষি শুরু করবেন মারামারি শুরু করবেন এটা তো আমরা সবাই জানি এটা তো আর বলে দিতে হয় না কিন্তু যখন আপনাকে নির্দেশনা চলে আসবে যে কাক মায়েরা ফেলো তখন তো এটা সবার সব কাকের ক্ষেত্রে প্রযোজ্য হয় নাকি এটা তো ভাই যে আপনি যেটা বলতেছেন কোন একটা কাক যদি এখানে এসে খুব বিরক্ত এটা তো ভাই অন্য প্রাণীও করতে পারে এটা তো কোনো প্রাণী করতে পারে এটা তো একটা আহ করেন মশা করতে পারে তাই না এটা একটা কোনো প্রাণীর ক্ষেত্রে একটা ঠকর মারলো বা একটা ধাক্কা মারলো গুতা মাললো গরুও একটা শিং দিয়ে একটা গোতা মারলো আপনার এইটা তো হইতে পারে না যে এই স্পেসিফিক কারণে ওই প্রাণী সব প্রাণীকে হত্যা করে ফেলা এটা তো কারণ হইতে পারে না মহারাজ ভাই আপনি কি মানে এটা কি যুক্তিতে আসে যে একটা আ এই কারণে কাকগুলা এই দুষ্টমি করে এইজন্য ওদেরকে সবাইকে메라 ফেলাটা এইজন্য নবী বলছিল এটা কি হতে পারে এই দুষ্টমি তো যে প্রাণী করতে পারে তাই না সেটা সেটা ভাই বিষাক্ত কোন যেটা হচ্ছে আপনার জন্য মানে একেবারে জীবন জীবন আসে কারণ চলে আসতেছে সেখানে আপনি একটা ব্যবস্থা নিতেই পারেন বাট এইমতো ভাই সমস্ত জীবনের বিষয়ের সাথে কানেক্টেড না হয় কাক তো জরুরি প্রাণী ডাক মারতে থাকবে ঢাকা শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পেছনে কাকের অবদান মানে কাক যদি না থাকতো ঢাকা শহরের যে কি অবস্থা হইতো এবং কি গন্ধ বেরিত ঢাকা শহর থেকে এটা তো কল্পনা করা যায় না তাই না কাক সেগুলো খায় বিভিন্ন পরিমাণ ময়লা আবর্জনা খায় কুকুর এবং কাক এরা ময়লা আবর্জনা গুলা খায় পুরো ঢাকা শহরকে এখনো বসবাস উপযোগী রাখছে এলে তো বসবাস করা সম্ভব হইতো না ঢাকায় আচ্ছা ফুয়াদ ভাই যে আরেকটা কথা বলছিলেন যে যে মাদ্রাসাতে শিশু ধর্ষণের যে ইয়াটা বলছিলেন সেটা নিয়ে আমি আপনাকে একটা ইয়া দেখাতে চাই রেফারেন্স দেখাতে চাই একটু যদি দেখেন এই রেফারেন্সটা বের করতেছি আচ্ছা বের করেন আসি ভাই আপনার কাছে আমি একটা পোস্টাব রাখতে চাই হ্যাঁ আচ্ছা রাইখান এটা এটা একটু দেখেন আগে হ্যাঁ সুরান আবুদাউদ্দ শরীফ তাহকিকৃত চার হাজার চারশো নম্বর হাদিস

আলুজ জাতির অনুরূপ অপকর্ম মানে হচ্ছে পায়ু কাম মানে পেছন মানে ছেলে ছেলে যেটা করে আর কি আচ্ছা এই যে মাদ্রাসাতে যে ঘটনাটা ঘটতেছে সেটা তো লুজ জাতির অনুরূপ অপকর্মই নাকি কি হ্যাঁ অবশ্যই মানে এটা এটা তো আর যে মানে আচ্ছা এখানে বিধানটা কি বিধানটা কি যে যে করতেছে এবং যার সাথে করতেছে দুইজন কি কি করতে হবে হত্যা করতে হবে কিন্তু যার সাথে করাটা হচ্ছে সে যদি বাচ্চা হয় তেলে বাচ্চা হইলে তো সে তো এটার জন্য দায়ী না নাকি হ্যাঁ তাহলে তো তাকে হত্যা করা হবে না দুইজন যদি সম্মতি দিতে কোথায় লেখা আছে উইটার কোথায় লেখা আছে এখানে তো সম্মতির কথা কোথাও লেখা নাই এই বিধানে এবং যদি সে সেটা বাচ্চা হয় সেরকম কোনো কথা তো এখানে লেখা নাই এটা তো ইসলামের একটা প্রতিষ্ঠিত বিধান যে এই যে এই এই অপকর্মটাতে যদি লিপ্ত কাউকে পাওয়া যায় যা যে করতেছে এবং যার সাথে করতেছে মানে যে ভুক্তভোগী দুইজন হত্যা করার কথা এখানে বলা হয়েছে আপনি এটা কই পাইলেন একটু বলেন আমাদেরকে

আচ্ছা হাদিসটা রেফারেন্স একটু দেখে নিই সুনানি ইবনে মাজাহ আচ্ছা ভাই হাদিসটা কোথায় পাবো আমি হাদিসটা নিয়ে অবশ্যই আলেমদের সাথে তাহলে কথা বলবো কারণ ভাই আমি তো এই বিষয়ে অত জ্ঞান রাখি না যে আসলে হাদিসটা কি বোঝাচ্ছে আর তাদের ফতোয়াটা এই বিষয়ে কি হতে পারে শুনে এসে আপনাকে জানাবো হাদিসটা ঠিক আছে দেখেন দেখেন স্ক্রিনশট নিয়ে নেন আচ্ছা দাঁড়ান একটু স্ক্রিনশট নিয়ে নেই হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্ক্রিনশট নিয়ে নিয়েছি আচ্ছা ঠিক আছে হ্যাঁ ভাই প্রশ্ন যেটা আসছিল সেটা মানে আমি চাচ্ছিলাম যে যদি মানে মাদ্রাসার বিষয়গুলো নিয়ে মানে একজন মাদ্রাসা অভিজ্ঞ যেমন হতে আবদুল্লাহ বা আসাদুর ভাই মাদ্রাসা আছে তাদের সাথে যদি আপনি একটা মানে এই বিষয়ে আলোচনা করতেন আর যদি আমাকে সাথে রাখতেন যে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা যায় আসলে মাদ্রাসা গুলোতে কি কি সমস্যা হচ্ছে এবং এর প্রতিকার বা কি আহ কি কি করা যায় এই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করতাম আপনি যদি একদিন সময় বের করতে পারেন তো আচ্ছা যদি আয়োজন করেন তো মানে এই বিষয়টা নিয়ে কথা বলে একটু বিস্তারিত কথা বলা দরকার ঠিক আছে এটা নিয়ে আমরা পরে একসময় কথা বলবো ভাই আপনি আমাকে একটা মেইল করে দিন এটা নিয়ে ওইখানে কথা বলবো আপনি যদি এই হাদিসটাও যদি আমাদেরকে একটু পড়ে শোনাইতেন ভাই তাহলে ভালো হইতো পুয়াদ ভাই এই হাদিসটাও যদি একটু জোরে জোরে পড়ে শোনাইতেন তাহলে ভালো হইতো এটা হচ্ছে মিসকাতুল মাসাবি আদিস পর্ব সতেরো তন্ডবিধি দ্বিতীয় অনুচ্ছেদ ইবনে আব্বাস রাজ হতে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো জন্তু জানুয়ারের সাথে অপকর্ম করলো তাকে হত্যা করে দাও এবং তার সাথেও জানুয়ারটিকে হত্যা করে দাও ইদনা বসন্তন্ত জি জিজ্ঞেস করতে ওয়েট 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 ফর ভাই ফর ভাই আমি তো বুঝলাম না যে জন্তু জানুয়ার তো নিজের ইচ্ছায় সে মানুষের সাথে এটা করতে চায় না তাই না একটা মানুষ সেই জন্তু জানো মনে করেন যে কিছুদিন আগে এক ছোট হাকা মুমিন আছে রায়হান আব্দুল্লাহ সে একটা গুরুকে ধর্ষণ করে দিছে এন্ড ইসলামের বিধান কি হবে এই বিষয়ে ভাই তাই এটাও কিন্তু জানে আপনি বলতেছেন জন্য তা না যে বিধান হচ্ছে যে কোনো পশুর সাথে যদি এরকম কর্মে লিপ্ত হয় যে যে করছে তাক মারতে হবে আবার যে পশুটার সাথে করছে তাকে হত্যা করে ফেলতে হবে পশুটাকে হত্যা করতে হবে কেন বুঝলাম না তো এই যে হাদিসের পরবর্তী অংশে তো এটা তিনি এই বিষয়ে বলছেন এটা তো কোনো জাস্টিফাইড রিজন না যিনি বলছে যে পশুটির জনটির গোষ্ঠ মাংস খাওয়া কোনোভাবেই উপকৃত হওয়াকে অপছন্দ করেন ভাই এটা কেমন যুক্তি হইলো বুঝলাম না তো কিছু

আলোচনা আলোচনা অনেক অনেক আছে আছে অসংখ্য আপনি ইউটিউবে সার্চ করেন পেয়ে যাবেন ওইটা নিয়ে আমরা স্পেসিফিকলি ওইটাই নিয়ে আমরা এইভাবে আলোচনা তো আমি করি না ওনারা হয়তো করলেও করতে পারেন দেখেন ওনাদেরকে ওনাদের সাথে কথা বলে দেখেন আমি কেউ মিল করেন তাহলে ফালাস ভাই আমি আজকে বিদায় নিলাম গুড নাইট তাহলে